বিজয়ের মাসে একটা বড় সৌভাগ্য আমাদের সবাই মিলে যে বেগম রোকিয়াকে স্মরণ করতে পারছি এবং এই স্মরণের একটা যথোপযুক্ত পদ্ধতিও আমরা অনুসরণ করছি তার স্মরণে একটা পদক্ষেপ তাদের উদ্দেশ্যে দেওয়া যারা বেগম রোকিয়ার পদাঙ্ক অনুসরণ করে সমাজকে এগিয়ে নিয়ে গেছে আজকে আমরা সবাই সৌভাগ্যবান বেগম রুকিয়াকে স্মরণ করতে পেরে এবং ওই তার ঐতিহ্যকে ধারণ করতে পেরে এই পদকের মাধ্যমে আমরা ছোটবেলায় অষ্টম শ্রেণীতে প্রথম কিছু পড়েছিলাম কেন পড়ানো হচ্ছিল তখন তত বুঝিনি কিন্তু যতই উপরের শ্রেণীতে গেছি এই নাম বারে বারে ফিরে এসছে এবং অবাক হয়েছি তার কর্মকাণ্ড দেখে তার চিন্তা ভাবনা দেখে আমি এই কারণে উল্লেখ করলাম যারা সেই আমার বহু বছর আগে যখন অষ্টম শ্রেণীর ছাত্র সে বহুবার আগে যারা এই বই এই পাঠ্য বই প্রণয়ন করেছিলেন তাদের মাথায় যে চিন্তা ছিল যে এই বেগম প্রক্রিয়ার কথাটা বইতে দিয়ে কাজে লাগবে তাদেরকে আমি স্মরণ করি আজকে যারা নিয়েছিলেন ধন্যবাদ জানাই আজকে যারা পাঠ্যপুস্তক রচনা করেন তাদের কাছে আহ্বান জানাচ্ছি এরকম কতজনের নাম কত চিন্তার বীজ এই ছোটবেলার ছোট্ট বইটাতে আপনারা দিচ্ছেন সেটা চিন্তা করার জন্য কারণ এর আসবে নতুন চিন্তা নতুন ভাবনা সম্বন্ধে আমার যেটা প্রথম স্ট্রাইক করেছিল এখনো করে তার সাহস এবং কি পরিস্থিতিতে উনি বড় হয়েছেন সেটা সবার জানা আছে আমাদের আজকের তুলনায় সম্পূর্ণ ভিন্ন লেখাপড়ার সুযোগটা কিভাবে পেয়েছেন কি ধরনের কত কষ্ট করে সে লেখাপড়া করতে হয়েছে ওর মধ্যেই প্রতিবাদী মহিলা প্রতিবাদী তরুণী হয়ে উঠে আসছেন তার কল্পনা শক্তি আমাকে অবাক করে এবং এই কল্পনা শক্তি আমাদের সবার আছে কিন্তু আমরা বেগম রোজিয়ার মতো করে তাকে ব্যবহার করতে পারছি না এখানে কেউ বাধা নেই কল্পনাতে কারো কোনো বাধা নেই বলতে পারবেন না সরকার আমাকে বাধা দিয়েছে পরিবার আমাকে বাধা দিয়েছে কথা বলা যাবে কারণ এখানে বাধা নেই কল্পনার শক্তি মানুষের সমস্ত শক্তির মধ্যে সর্বোচ্চ এটাতে কোনো পয়সা খরচ নেই এটাতে কোনো আয়োজন নেই শুধু মনটাকে ছেড়ে দাও আজকে যারা পদক পেলেন এটা তার কোন সাম্প্রতিক কোনো কাজকর্মের জন্য না তাদের প্রত্যেকেরই সারা জীবনের যে কর্তব্যবোধ এবং অনুপ্রেরণা নিজের জীবনে ব্যক্ত করেছেন এবং সবার কাছে দেশের সবার কাছে আদর্শ হিসেবে ধরেছেন তাদের জন্য এই সম্মাননা আমরা অনেকক্ষণ খুব গম্ভীরভাবে বসে আছি আমার মনে হয় এবার আমরা খুব দাঁড়িয়ে যারা পদক পেলেন